রাসায়নিক গণনা চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখে নেওয়া যাক। দেখো কি বলেছে, বলেছে পঁচাত্তর গ্রাম পটাশিয়াম ক্লোরেট ও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের মিশ্রণ উত্তপ্ত করার ফলে উৎপন্ন অক্সিজেন ঠিক তিন গ্রাম হাইড্রোজেনের সাথে সম্পূর্ণ বিক্রিয়া করে জল উৎপন্ন করে। মিশ্রণে পটাশিয়াম ক্লোরেট ও ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের পরিমাণ কত? খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো এই অঙ্কটি আমরা দুটি স্টেপে করব, চলো দেখে নেওয়া যাক। প্রথমে তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়াটা আমরা এখানে লিখে নেব। তো আমরা জানি হাইড্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? জল উৎপন্ন হয়, তাই তো? হাইড্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় জল উৎপন্ন হয়, জল উৎপন্ন হলো। তাহলে এক্ষেত্রে আমরা দেখে নিই হাইড্রোজেনের কত পারমাণবিক ভর, এক আমরা জানি। তাহলে যেহেতু দুটো হাইড্রোজেন অণু আছে তাই দুইটা লিখলাম, আর হাইড্রোজেন যেহেতু দুটো আছে তাহলে এক্ষেত্রে পারমাণবিক ভর কত হয়ে যাবে? এটাও দুই হয়ে যাবে। তাহলে এখানে কত গ্রাম হাইড্রোজেন হলো? চার গ্রাম হাইড্রোজেন হলো। আর অক্সিজেনের পরিমাণটা, অক্সিজেন আমরা কত জানি? ষোলো। তাহলে দুই গুণিতক ষোলো কত হয়ে যায়? বত্রিশ গ্রাম, তাই তো? তাহলে এখানে তোমরা ঐকিক নিয়মে লিখবে যে চার গ্রাম, এখানে কত গ্রাম হাইড্রোজেন পেলাম? চার গ্রাম হাইড্রোজেন। তাহলে আমরা লিখব চার গ্রাম হাইড্রোজেন, আমি এখানে সংকেতটাই লিখছি, তোমরা ভাষায় লিখবে। চার গ্রাম হাইড্রোজেন বত্রিশ গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, তাই তো? চার গ্রাম, এই যে দেখছো চার গ্রাম হাইড্রোজেন কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে? বত্রিশ গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে জল উৎপন্ন করছে। তাহলে এক গ্রাম হাইড্রোজেন কতর সাথে বিক্রিয়া করে এখানে বার করে নাও। এবং দেখো তোমাকে বলেছে এখানে তিন গ্রাম হাইড্রোজেনের সাথে সম্পূর্ণ বিক্রিয়া করবে, তাহলে তিন গ্রাম হাইড্রোজেন কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আমরা এখানে বার করে নেব। দেখো দেখতে পাচ্ছ তোমরা, সমান সমান কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে? চব্বিশ গ্রাম অক্সিজেনের সাথে তিন গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করছে, তাই তো? এবার আমরা সেকেন্ড স্টেপটায় চলে আসব। তো সেকেন্ড স্টেপের আমরা ইকুয়েশনটাকে লিখে নেব, কেমিক্যাল ইকুয়েশনটা। এক্ষেত্রে দেখো কি বলেছে, পটাশিয়াম ক্লোরেট আর ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের মিশ্রণ উত্তপ্ত করে অক্সিজেন প্রস্তুত করেছি। এক্ষেত্রে বলে রাখি এই ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডটা কিন্তু অনুঘটকের কাজ করে।
তো চলো ইকুয়েশনটা লিখে নিই। ইকুয়েশনটা কি হবে? পটাশিয়াম ক্লোরেট, তাই তো? পটাশিয়াম ক্লোরেট K C L O three এ কার সাথে বিক্রিয়া করছে? ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অর্থাৎ এম এন ও টু এর সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করছে? কেসিএল, আমি ব্যালেন্সটা করছি, আগে লিখে নিচ্ছি, অক্সিজেন উৎপন্ন করছে এবং এম এন ও টু, তো ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এটা কিছুটা থাকছে। তো এক্ষেত্রে ব্যালেন্সটা করে নিই। ব্যালেন্সটা করলে হচ্ছে এখানে দুই দুই, আচ্ছা, আর অক্সিজেনটা এবার মেলাবো, অক্সিজেন এখানে তিন। আচ্ছা, এবার আমরা ব্যালেন্স ইকুয়েশনটা পেয়ে গেছি। এবার এখানে ভরটা নির্ণয় করে নেব। দেখো নির্ণয় করছি, পটাশিয়াম, পটাশিয়াম কত বলা আছে? পারমাণবিক ভর উনচল্লিশ, লিখে দিলাম, তাই তো? আচ্ছা, এবার আছে ক্লোরিন, ক্লোরিন কত? পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে প্লাস দিয়ে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, অঙ্কগুলো ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। প্লাস অক্সিজেন তিনটে, তাহলে অক্সিজেনের ষোলো, তাহলে ও থ্রি আছে, তাহলে তিন ষোলো কত হয়ে যাবে? এটা আটচল্লিশ হয়ে যাবে, তাই তো? আশা করি বুঝতে পেরেছো। আমরা যোগটা করে নিই, দুই যেমন আছে লিখে দিচ্ছি, এটা যোগ করলে হবে একশো বাইশ দশমিক পাঁচ, একশো বাইশ দশমিক পাঁচ, এটাকে গুণ করে দাও, তাহলে কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট হচ্ছে এখানে? দুশো পঁয়তাল্লিশ গ্রাম পটাশিয়াম ক্লোরেট, তাই তো? এবার আমাদের এদিকে অক্সিজেনটাকে দেখতে হবে। অক্সিজেন কটা আছে? দুটো। অক্সিজেনের পারমাণবিক ভর কত? ষোলো, তাহলে ষোলো দুগুণে কত হয়ে যায় এটা? বত্রিশ, দুই গুণিতক ষোলো, আর এখানে যেহেতু তিন অণু আছে তাহলে তিনটা আগে গুণ হয়ে যাবে, তাহলে তিন গুণিতক বত্রিশ সমান কত গ্রাম হবে এটা? ছিয়ানব্বই গ্রাম। আশা করি বুঝতে পেরেছো এইটুকু। এবার আমরা সমীকরণ অনুযায়ী ঐকিক নিয়মে অঙ্কটা করে ফেলবো। আমরা কি লিখব? ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন তৈরি করতে, তোমরা ভাষায় লিখবে, ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন তৈরি করতে পটাশিয়াম ক্লোরেট অর্থাৎ K C L O three লাগে কত গ্রাম? দুশো পঁয়তাল্লিশ গ্রাম। অক্সিজেন তৈরিতে K C L O three লাগে বা প্রয়োজন হয়, প্রয়োজন হয়, আমি লিখে লিখেই করছি, প্রয়োজন হয় কত গ্রাম? দুশো পঁয়তাল্লিশ গ্রাম, দুশো পঁয়তাল্লিশ গ্রাম। তাহলে একের ক্ষেত্রে তোমরা ক্যালকুলেশনটা করো, দুশো পঁয়তাল্লিশ বাই ছিয়ানব্বই। আর কতর ক্ষেত্রে তোমাদের বার করতে বলেছে? দেখো এক্ষেত্রে আমি কত গ্রাম বার করেছি, অক্সিজেনের পরিমাণটা চব্বিশ গ্রাম, তাই তো? চব্বিশ গ্রাম আমরা এখানে বার করেছি। তাহলে চব্বিশ গ্রাম অক্সিজেন তৈরিতে কেসিএলও থ্রি কতটা লাগবে? দুশো পঁয়তাল্লিশ গুণিতক চব্বিশ বাই কত? ছিয়ানব্বই, চার চব্বিশ ছিয়ানব্বই। আচ্ছা, এবার এটাকে সিম্পলিফিকেশন করবে বা ভাগ করবে, ভাগ করে দেখবে একষট্টি দশমিক দুই পাঁচ গ্রাম কেসিএলও থ্রি প্রয়োজন, এখানটা তোমরা পেয়ে গেলে। এবার পটাশিয়াম ক্লোরেটের পরিমাণটা কত পেয়ে গেলাম আমরা? তাহলে পটাশিয়াম ক্লোরেটের পরিমাণটা পেয়ে গেলাম একষট্টি দশমিক দুই পাঁচ গ্রাম। তাহলে একটা উত্তর তোমরা কিন্তু পেয়ে গেলে। এবার বলেছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের পরিমাণ কত। তাহলে দেখো এই যে পটাশিয়াম ক্লোরেট আর ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের মিশ্রণটা কত ছিল? পঁচাত্তর গ্রাম ছিল। সেখান থেকে আমি পটাশিয়াম ক্লোরেট কত পেয়ে গেলাম? একষট্টি দশমিক দুই পাঁচ গ্রাম। তাহলে এখন যদি M N O two, M N O two বা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড কতটা, এই টোটাল মিশ্রণ কত ছিল? পঁচাত্তর গ্রাম। এখান থেকে আমি পটাশিয়াম ক্লোরেটটাকে যদি বাদ দিয়ে দিই একষট্টি দশমিক দুই পাঁচ গ্রাম, এটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা কত পাবো দেখে নিই, পাঁচ সাত দশমিক আচ্ছা তেরো দশমিক সাত পাঁচ গ্রাম কত এম এন ও টু পাবো। তাহলে দুটোই আমরা পেয়ে গেলাম। অঙ্কটা খুব ভালোভাবে আশা করি বুঝতে পেরেছো।